বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মাহাতুল মুমিনিন এগারো জন বিবাহ করলারে ভাই। সর্বপ্রথম পঁচিশ বছর বয়স, এখন পর্যন্ত নবুয়তি প্রাপ্ত হন নাই, এখন পর্যন্ত নবী হইলা না, আল্লাহ নবী বলিয়া জমিন ঘোষণা দেন নাই। এরপরেও দুই বিবাহিতা নারী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে বিবাহ করলা। আর হযরতে খাদিজাতুল কুবরা যতদিন পর্যন্ত জমিন আসলাম অতদিন পর্যন্ত নবী দিয়ে দ্বিতীয় বিবাহ বন্ধনে আবদ্ধ হন নাই। সুবহানাল্লাহ। তাফসীরের কিতাব লেখরা, বিশ্বনবী যখন নবুয়তি প্রাপ্ত জমিন হইলা রে ভাই, হযরতে খাদিজাতুল কুবরারে নবী দিয়ে থইয়া গারে হেরাত দিয়া ধ্যান মগ্ন হইয়া বইরি তার ভাই। আর হযরতে খাদিজা খানি অকল বানাইয়া, রুটি অকল বানাইয়া, মাংস অকল রান্না করিয়া নিজে না খাইয়া এই গারে হেরা এখন হুজ্জাজিনে কেরাম অকল দেখলে হয়তো রাস্তা পাইতে পারো, মগর তফসিরের কিতাবের মধ্যে লেখরা রে ভাই, বিশ্বনবী যে জবানাত নবুয়তি প্রাপ্ত হইলা, এই জবানাত গারে হেরার মধ্যে কোনো রাস্তা আসলো না, কোনো কিচ্ছু আসলো না, কাঁটাযুক্ত ব্লেডের মতো দাঁড় পাথর হল সইয়া সইয়া নবীজি গারে হেরার মধ্যে গিয়া বইয়া আল্লাহর দিকে ধ্যান মগ্ন হইতা। সুবহানাল্লাহ। আর হযরতে খাদিজাতুল কুবরা টিফিন বানাইয়া, মশা বানাইয়া, রুটি অকল মাংস অকল লইয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহায় মশা লইয়া নবীজিরে দেখা যাইতা রে ভাই, টিলা বাইয়া বাইয়া পাহাড়ের চুল্লি বাইয়া বাইয়া গারে হেরাত যাইতা। আমার নবী ফরমান, খাদিজা এত কষ্ট করিয়া কোন কারণে তুমি টিফিনের মশা লইয়া তুমি আমার এই জায়গার মধ্যে তশরিফ আনলাই? হযরতে খাদিজা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি ঘরের মধ্যে যখন খানা রান্না করিলে, খানা অকল বানাইয়া যখন মুখের মধ্যে দিতে যাই, ওই সময় আমার দিলের মধ্যে এমন একটা প্রশ্ন জাগে, আমার বিশ্বনবী সকাল থাকি জায়গার মধ্যে আইলা, এখন পর্যন্ত আমার নবী হয়তো পানি পর্যন্ত পান করেন নাই, আমি খাদিজার মুখে দিয়া কেমনে খানি যাইব? তাই খানি বানাইয়া আমি আপনার জায়গার মধ্যে তশরিফ লইয়া আইছি। নবী ও জায়গার মধ্যে দুজনে একসাথে বইয়া আমরা স্বামী স্ত্রী নাস্তা করমু। সুবহানাল্লাহ। মহব্বতের কারণে না ডরাইয়া গেছ? মায়া নানি ভাই, আমার ওয়াজিতে আপনারা বুঝতরা না মনে হয়, তে কিছু ইয়েস ন কইবা আমারে, তো আমিও বুঝবো মা তো খামো লাগে। মায়া যেইটা যে পাথর ভাড়া মারলে খাটি লাইতো, এত কষ্ট, ভাব স্যান্ডেল নাই, আমরা তো দামি দামি জুতা আছে, চপ্পল আছে, বলে নানি ভাই? আগর জবানাত লাকড়ির খরম ব্যবহার করতা, লাকড়ির জুতা আর উটর চামড়া আর দুম্বার চামড়ার জুতা হল ব্যবহার করতা, যেগুলা এত শক্ত আসলো রোদির দিন গরম হয়ে যেত গিয়া।
এত কষ্ট আসলো। আর মরুভূমির গরম আপনারা বুঝ পাইতরা, রাজস্থানের যারা তখন যুবক হলে বুঝ পাইবা রাজস্থানের জমিন কত গরম। মরুভূমি অঞ্চল গাছ গাছালি থাকে না, অক্সিজেন থাকে না, হাওয়া বাতাস থাকে না, বরং মরুভূমিতে একটা গজব আছে, সাইক্লোন আছে, যে মরুভূমির বাতাস একটা আছে বড় বাত, বছর দুইবার সারে, এটা সেওর শরীরও যদি লাগি যায় এটা ফ্লেগ রোগ হয়। আর ফ্লেগ রোগও একটা যেটা যখন শরীরও লাগি যায়, শরীর ফসিয়া ফাটিয়া শরীর, ও যে মাটি দিলা ফাটে, আমরা ফুরকি যখন হিসি নানি বাই গাত কাথালি, যখন হুক নেওয়ার বাদে টান রোদ দিলে ফাটি যায় নানি, ওলা ফাটিয়া সাতটা টুকরা টুকরো হইয়া শরীর থেকে মানুষের মাংস ভরি যায়। ও বেমারে দেখা দে দুর্গন্ধ ফসা বাইগনা দিলেন শরীর, মানুষ ডাল লইন না গিয়া হোক না হুজুবিল্লাহ। ও ওটা বেমার। ও মরুভূমি অঞ্চল অক্সিজেন নাই, এত গরম, চামড়ার জুতা ভাত চপ্পল ভাত লাগায়, লাকড়ির খরম ভাত লাগায়, ই মানুষের শরীর গরম থাকবো না ঠান্ডা থাকবো ভাই? মাতই না। আর আমরা যেটা লাগাই সাধারণ বেলুনের স্যান্ডেল, গরমের দিন খেয়েও লাগাইলে হাই প্রেশার হয়ে যায়, স্ট্রোকে বাড়ি মারার সম্ভাবনা থাকি যায়। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী সর্বপ্রথম যে উম্মাহাতুল মুমিনিন জমিনের মধ্যে বিবাহ করলা, এই বেটি দুই বিবাহিতা নারী হযরতে খাদিজা। আর হযরতে খাদিজা হি সময়ের মাঝে মক্কাতুল মুকাররমা, গোটা মক্কাতুল মুকাররমার বেটিন্তর মধ্যে সবচাইতে বড় ধনী এক ব্যক্তিত্ব আসলা। হই সুবহানাল্লাহ। সারা মক্কার মানুষে মনে করলা আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদ বড় গরিব ধনী বেটি জন্য বিয়া করলা, হয়তো আব্দুল্লাহর ফুয়ায় হযরতে খাদিজাতুল কুবরার সম্পদ গুণ মারিয়া খাইবার লাগিয়া রওয়াই। মগর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহায় মক্কার বড় বড় সর্দার অখলরে উতবা, শাইবা, আবু জেহেল, আবু লাহাবের মতো নেতা অখলরে জমাত করিয়া দাওয়াত দিয়া দুপুর বেলার খানি খাওয়াইয়া সারা নেতা অখলরে সম্বোধন করিয়া ঘোষণা করিয়া, নেতা অকল, আমি খাদিজায় তোমাদেরকে দুপুর বেলা খানির জন্য কেন ডাকিলাম? হয়তো তুমি জানি ভাবতে পারো আমি মায়া করিয়া ডাকিছি না, বরং আমি তোমাদেরকে ওই জন্য দাওয়াত দিলাম, আমার ঘরের মধ্যে মেহমানদারি করাইয়া দিমু। মগর একটা বিষয় আমি ক্লিয়ার করিয়ার, তুমি তাই ভাবতে পারো আব্দুল্লাহর বা মুহাম্মদে সম্পদের কারণে আমার জমিনের মধ্যে বিবাহ করছ, মগর আমি খাদিজাতুল কুবরা আল্লাহর জাতর কসম খাইয়া তোমাদেরকে জানাইয়া দিয়ার, আমার আমার মুহাম্মদে আব্দুল্লাহর বা মুহাম্মদে আমার এই সম্পদের কারণে বিবাহ করেন নাই। আর আমি তোমাদের সামনে ঘোষণা করি, আর আমার যত সম্পদ হল আল্লাহ আমার জমিন দিছ, ও সম্পদ হল তোমাদের সামনে স্টাম্প পেপারও দস্তখত দিয়া দিয়ার, আজ থাকি সমস্ত সম্পদের মালিক আব্দুল্লাহর বা মুহাম্মদ। সুবহানাল্লাহ। ও মক্কার বড় বড় নেতা হল, এখন তুমি জান হোসেন গোটা মক্কাতুল মুকাররমার জমিন আমার লাগান গরিব কোনো মানুষ আছে কিনা? সারা এক বাক্যে খাইলা জি হয়, আপনার মতো গরিব কোনো নারী জমিন নাই। তাহলে তোমরা শুনে রাখো, মক্কাতুল মুকাররমার সবচাইতে গরিব মহিলা খাদিজা রে, আমার আব্দুল্লাহর বা মুহাম্মদ সবচাইতে ধনী মানুষ হইয়া আমার জমিন বিবাহ করলাম। সুবহানাল্লাহ।
কত মায়া, কত মহব্বত, কত ভালোবাসা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো খান বিবাহ জমিনের মধ্যে করলা রে ভাই। সবচাইতে কুমারী যে নারী জমিন বিবাহ করলা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাফসীরের কিতাব লেখরা, বিশ্বনবী যখন জমিন থেকে বিদায় নিলা, এই সময় উম্মাহাতুল মুমিনিন হযরতে খাদিজাতুল কুবরার বয়স, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স মাত্র আঠারো বছর হইছে। সুবহানাল্লাহ। ছয় বছর বিয়া হইছে, নয় বছর রুখসতি হইছে, আর বাকি নয় বছর দিন থেকে বিশ্ব নবীর খেদমত করছেন হযরতে আয়েশা সিদ্দিকা। জোরে কও সুবহানাল্লাহ। কিন্তু আমরা বেঈমানের বাচ্চাইতে, কিছু মুনাফিকর বাচ্চাইতে কইবা নবী নাকি নারী লোভী আসলা, হোক নাউযুবিল্লাহ, নবী নাকি চরিত্রহীন আসলা। ও বে আন্দাজর আগি ঠেন গখল, ও টুন্ডা টুন্ডাই নখল। বিশ্ব নবী এগারো খান বিয়া জমিন করছেন একমাত্র নারী জাতিরে আশ্রয়হীন নারী অকলের আশ্রয় দিবার লাগিয়া, মানে বেসাহারা নারী অকলের সাহারা দিবার লাগিয়া। কারণ নারী অকলে ইয়া কইছেন, ও নবী, আমরার খেও নাই, আমরারে খাওয়াইবার খেও নাই, আমরার উড়াইবার খেও নাই, আমরার গড় নাই, আমরা ভূমিহীন, অস্ত্রহীন, বস্ত্রহীন। নবীজি ফরমাইন দেবা নারী অকল, আমি বিশ্ব মানবতার কান্ডারি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই জমানার মধ্যে যদি তোমাদের খেও না থাকে আর যদি আমি তোমাদেরকে আশ্রয় দিতে চাই, তাহলে ইসলামের দৃষ্টিকোণে একটাই শর্ত, বিয়া করা। আমি তোমাদেরকে যদি স্ত্রীর মর্যাদা দিয়ে আশ্রয় দেই, এতে তোমাদের কি কোনো অসুবিধা আছে? সারা নারী হলে এক বাক্যে হল, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার মতো মানুষের যদি আমরা স্বামী বানাই, আমরা কপাল দুনিয়া তো খুলব, আখিরাতের ময়দানও খুলব, এতে আমাদের কোনো অসুবিধা হইতো নাই। সুবহানাল্লাহ। ও আশ্রয়হীন নারী জাতিরে, বস্ত্রহীন নারী জাতিরে, ভূমিহীন নারী জাতিরে নবীজি আশ্রয় দিতে গিয়া বিবাহ করছেন। এতে কোনো অন্য কোনো সম্পর্ক আসলো না, অন্য কোনো মাইন্ডও নাই। এর লাগি যারা বেঈমানের বাচ্চা দিতা খতরা, এরার ধর্মর খবর লইয়া দেখো না, এরা খানো খানো দর্শন খতরা নারী অখলরে, উপযুক্ত নারী অখলরে নিয়া ঘুরাফিরা খতরা, রেস্টুরেন্টও ঘুরাফিরা খতরা, রেস্টুরেন্ট ঘুরাফিরা খতরা, বিভিন্ন মহল গিয়া ঘুরাফিরা করিয়া নারী জাতির সতীত্ব ইজ্জত লইয়া টানাটুনি খতরা হোক, ঠিক কিনা ভাই? একমাত্র ইসলামে নারী জাতিরে সম্মান দিছে, ইজ্জত দিছে, নারী জাতিরে মায়ের মর্যাদা দিলে একমাত্র ইসলামে দিছে। ও নবীজি আট এগারো খান বিবাহ করছেন একজন কুমারী আর যারে ফার্স্ট বিয়া করছেন। অথচ এই সময় তো দুই বিবাহিতা নারী বিয়া না করিয়া নবীজি চাইলে তো খসমা জোয়ান আঠারো বছর উপরে বিয়া করতা, কারণ তান লাখান সুন্দর তো পৃথিবীর খেও নাই, আসেননি ভাই? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসাল্লাম তাকিয়া হান্ড্রেড পার্সেন্ট সুন্দর, একশো গুণ বেশি সুন্দর আমার নবী। হো সুবহানাল্লাহ, জোরে হো সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালামর তারিফ আর প্রশংসা করতে গিয়া মুফাসসিরিনে কেরাম হকলে লেখতরা রে ভাই, যে জমানাত ইউসুফ আলাইহিস সালামের মতো মানুষের নারী হকলে দেখিয়া।
আপেল আঙ্গুর খাটিতে খাটিতে গিয়া আঙ্গুল পর্যন্ত খাটিয়া গেল, একটা নারী জমিনের মধ্যে বুধ পাইলা না। এই সময় যদি হযরতে ইউসুফ আলাইহিস সালাম জমিন না তাকিয়া আল্লাহ আমার নবীরে যদি ই জবানার নারী হল সামনে দিতাম, ইতাই আপেল আঙ্গুর খাটা তুই আঙ্গুলের সমস্ত শরীর খাটিয়া টুকরা টুকরা করিয়া ফেলাইতাম, মগর বুঝতা না। সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাম তাকিয়া আমার নবী সুন্দর। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবী এত সুন্দর, এত আলোর বাই জমিন আল্লাহ দিনা, চন্দ্রের আলোয় পর্যন্ত নবীদের শরম পাইত। আমি যখন খাতা সেলাই করতাম, কাপড় সেলাই করবার সুই এগু আমার আত্মাকে পড়ে গেল। আগর জবানাত কোনো বাল্ব আসলো না, কারেন্টও আসলো না, আমি আগুন জ্বালাইয়া দেখতাম এই পর্যন্ত ক্যাপাসিটি নাই। নবীজি আয়েশার নমাজ পড়িয়া হুজরা মুবারকের মধ্যে তশরিফ আনলা, আর আমি আয়েশা নবীজির দস্তে নবুয়তর হাত খানো ধরিয়া যে জায়গার মধ্যে সুই অগু পড়ছে রে ভাই, ও জায়গার মধ্যে আমি গেলাম, আর ও নবীজির দস্তে নবুয়তর হাতর আলোর কারণে আমি আমার সুই একটা টুকাইয়া পাইলাম। সুবহানাল্লাহ। ওলা সুন্দর আসলা, ওলা আলোকিত এক নবী আসলা। আর এরার চরিত্র লইয়া, ও নবীর চরিত্র লইয়া কিছু মুনাফিক হলে, কিছু মুরতাদ হলে, কিছু কুলাঙ্গার হলে, কিছু জারদ সন্তান হলে নবীজির চরিত্র লইয়া জমিনের সওয়াল তুলেন। আল্লাহ ইতারে হয় হেদায়ত দেখ, নতুবা ইতারে তার আসমানি আর জমিনি গজবাত দিয়া জমিন ধ্বংস করক। দূরে হওয়া আমিন, আরো দূরে করি হওয়া আমিন। আরে বেঠাইন, আমার নবীর লাখান চরিত্রবান, আমার নবীর লাখান আদর্শবান, আমার নবীর লাখান আখলাকওয়ালা পৃথিবীর জমিনে দ্বিতীয় কোনো ব্যক্তি আসে নাই, আর কিয়ামত পর্যন্ত আইতো না। দূরে হোক ইনশাআল্লাহ, আরো দূরে হোক ইনশাআল্লাহ। আমার নবীর নবীর চরিত্র তো এমন আসলো রে ভাই, আর যে আল্লাহ নবীর শানও করছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমারে আমি সাধারণ কোনো চরিত্র অধিকারী বানাই নাই, সাধারণ কোনো আদর্শের অধিকারী বানাই নাই, গোটা সৃষ্টি জগতের শ্রেষ্ঠত্ব উত্তম আদর্শের অধিকারী আমি আল্লাহ তোমারে বানাইয়া পাঠাইছি। হোক সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ। তান লাখান চরিত্রবান, তান লাখান আদর্শবান এক ব্যক্তিরে যখন ইটা করায়, তো তোমরা হিগে দেন অত লুচ্চামি বদমাশি করলো, তো হিগুরে কিতা উঠায়? হ্যাঁ লাগি হক মাতিলে আম্মুখ বেদার, আর গরম বাতিলে গরম বাতে থুথা বেদা। আমরা মাতিলেও সন্তানের ফেঙ্গা লাগি যায়। হ্যাঁ, আর তুমি যেন আমরা নবী লইয়া মাথা তুলবাই, তুমি যেন আমার আল্লাহ লইয়া প্রশ্ন তুলবাই, আর আমরা আনামাতি বইলি মোলা হইতে পারে ভাই বলেন? লাগি আমার নবীর লাখান চরিত্রবান খেও নাই, খেও আইছে না, আইজও নাই, আর কিয়ামত পর্যন্ত আইতো নাই ইনশাআল্লাহ। খব ইনশাআল্লাহ। নবীর লাখান চরিত্রবান যদি এখন খেও থাকতো, তো জমিন খাওয়ালা থাকলো নিও। হ্যাঁ, আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এগারো জন উম্মাহাতুল মুমিনিন হল জমিন বিয়া করলা রে ভাই। হযরত।